ভোর থেকে মুষলধারে বৃষ্টিতে রাজধানীতে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। তবে বৃষ্টির কারণে সৃষ্ট দুর্ভোগের সঙ্গে কিছুটা স্বস্তির খবর হলো, আজ ঢাকার বাতাসে লক্ষণীয় উন্নতি দেখা গেছে। শহরটির বাতাসের মান আজ ভালো। আজ সোমবার সকাল 9:15টার দিকে ঢাকার বাতাসের AQI score ছিল 22। এই স্কোর 0 থেকে 50-এর মধ্যে থাকলে সেটিকে ভালো বলে গণ্য করা হয়। গতকাল সকাল 10টার দিকে 172 স্কোর নিয়ে বিশ্বের দূষিত শহরের তালিকার দ্বিতীয় স্থানে উঠেছিল ঢাকা। তবে বৃষ্টির প্রভাবে আজ স্বাস্থ্যকর বাতাস নিয়ে তালিকার 105তম স্থানে নেমে এসেছে নগরী।
তুমি বার্গার লাগা ভালো দেখাবা তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান, মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
হ্যাঁ, তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তোলো মানুষের টাকা, এরকম বুঝি না আমি, সবই বুঝি। খালি মানে একটা খালি বের করো বের করো, বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ, এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি, তুমি যে হোস্টেলে একদিন পোলা পাইন যে ঘোরাও, যে ফ্রেন্ড যাও নাকি বুঝি না আমি, আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কত বুঝো, তুমি কিচ্ছু বুঝো না।
এই তুমি হলো হোস্টেলে চলো চলো।
না আমি যাবো না।
তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না।
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা, বাইরে যা।
আমি গেলাম তাহলে।
আমার চেষ্টা করতে আইছিস, তুই এক চেষ্টা আমার চেষ্টা কর, বাগান দে ফাউল জানি করেন কেন। আজকালকার মায়েরা যে পড়াইছে এত যে পেয়ার, আমার হুদাই টাইম দেখাইলো আজকে।
একদম ঠিক বলছেন।
হ্যাঁ আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা, ভালোই লাগে না তো প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ। আব্বা।
ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে।